You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শুটিং করতে গিয়ে শিল্পী ও কলাকুশলীদের মধ্যে হরহামেশাই খুনসুটি হয়। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমও তার ব্যতিক্রম নন। কাজের সময়টাকে আনন্দঘন করে তুলতে তারাও বেশ পটু। তাই তো আমি নেতা হব ছবির শুটিং স্পটে খুনসুটিতে মেতে ওঠেন শাকিব মিম। ঢাকায় ছবির এই দুই তারকা এখন গাজীপুরের পুবাইলে আমি নেতা হব ছবির শুটিং করছেন। শুটিংয়ের ফাঁকেই তাদের দুজনের হাসি ঠাট্টা উঠে আসে ক্যামেরাম্যানের লেন্সে। ব্যাস, রাতারাতি সেই ছবিগুলো হয়ে যায় ভাইরাল। শাকিব ও মিমের ভক্তরা ছবিগুলোকে বেশ পছন্দ করেছেন। ঘুরছে ফেসবুকের দেওয়ালে দেওয়ালে সেই ছবিগুলো। এছাড়াও ছবিতে শাকিব মিমের লুক নিয়েও হচ্ছে অনেক প্রশংসা। দীর্ঘ ৯ বছর পর আবারও জুটিবদ্ধ হয়েছেন শাকিব মিম। সেই সুবাদে দর্শকরা আশা করছেন মনের মতো একটি ছবি হতে চলেছে। উত্তম আকাশের পরিচালনায় গত ৩১ জুলাই থেকে শুরু হয়েছে ছবিটির শুটিং। এতে শাকিব মিম ছাড়াও অভিনয় করছেন ঢালিউডের সফল ও জনপ্রিয় তারকা দম্পতি ওমর সানী মৌসুমী। নির্মাতা সূত্রে জানা গেছে, পুবাইলের শুটিং সম্পূর্ণ করে আমি নেতা হব টিম উড়াল দেবে কক্সবাজারে। সেখানে হবে বেশ কিছু দৃশ্যের চিত্রায়ন। কোনো রকম বিরতি ছাড়া একটানা ছবির কাজ শেষ করা হবে বলে জানিয়েছেন নির্মাতা। আমি নেতা হব ছবিটি প্রযোজনা করছেন শাপলা মিডিয়া। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।